আসসালামু আলাইকুম।
হ্যাঁ দাদা, আপনি কি জামাতের কর্মী নাকি?
আর সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা মানব সেবার কর্মী, মানুষের সেবা দিতে হবে, সবচেয়ে বড় ধর্ম এটা। আমি একজন মানুষ, আরেকজন মানুষের সেবা দেবো। ফারুক ভাই কি বলেন? আমাদের নৈতিক ধর্ম সব কিছুর ঊর্ধ্বে কোনটা? মানুষ মানুষের সেবা দিতে হবে। আমরা মানুষের সেবা দেওয়ার পক্ষে, মানুষের সেবা দেবো। আর মুসলিম ভাই আপনার খবর কি বলেন? আর এই যেমন এই যে আপনি ছিলেন কোন দেশে?
শুকুর আলহামদুলিল্লাহ।
বর্তমান প্রেসিডেন্ট ছিলেন কোথায়?
এই তো পাকিস্তানি।
তাহলে পাকিস্তান থেকে আইলেন কবে?
আজকে আইছে।
আজকে যাইছেন। আমাদের যে এই রোববার যাইতে হবে কোথায়?
হ্যাঁ
আপনার হাতে ব্যবসায়। আমরা প্রথম হাতে ধরতেছি ব্যবসায়ী হাত। এই ব্যাপারে কি আপনার লক্ষ্য খেয়াল আছে?
হ্যাঁ, আছে আছে।
খেয়াল রেখে দিন। ফারুক ভাই আমাদের ব্যবসায়ী লিডার, কিন্তু ব্যবসা বাণিজ্য নিয়ে করে যেতে হবে, চালিয়ে যেতে হবে। আর আমাদের সবচেয়ে প্রথম কাজ কি?
মানব সেবা।
মানুষের সেবা দিতে হবে। আমরা মানুষ, মানুষের সেবা দেবো, এটা আমাদের মূল লক্ষ্য। আর এটা
এলআইসি কত
কাস্টমার এলাচ গ্রিন আছে, গ্রিন কালার আছে নি?
লোকাল ক্লাস লোকাল আছে না, এলআইসি এত না, মানে 12 টাকা, 12-13 টাকা কেজি।
এলাচকে আনছেন কয়টা? এটা তো নর্মাল গ্রিন লাগবে, কালার গ্রিন। এমনকি আপনি আনছেন এলাচ?
না, এলআইসি জানি না।
এলাচ আনেন কেন? বলো। 10 টাকা রাখবো, 10 নিয়ে আসো, 10 টাকা রাখবো।
এটা
এই গ্রিন আনতে হবে, গ্রিনটা ভালো, খারাপ না।
এই ছোট আছে, ছোট এলআইসি।
ওই তো আমাদের ভালো ক্ষতি, কিন্তু এই গ্রিন হলেও চলবে
এটা কি আপনার ইয়ে করে না
এই
বাজার।
তো?
গ্রিনটা এটা পাবেন লম্বা লম্বা গুলো, বুঝছেন?
এটা আনেন না 5 কেজি 10 কেজি, বাজার ভালো আছে, নিয়ে আসেন। হ্যাঁ ভাই, এই মুসলিমদের কাছ থেকে আপনারাও ভুল থেকে আপনার বোঝা উচিত।
এগুলো অনেক লাভ ভালো।
আমরা কি বুঝলাম? আমাদের প্রথম ধর্ম মূল লক্ষ্য কি?
হ্যাঁ, যেটা বুঝালেন ওটাই তো বুঝলাম।
মানুষের সেবা দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা কয় এটাই।
অলোক কই? ও একবার একা কেন?
ওই একাই একাই একাই
আর লোক নাই দাদা, চলে গেছে, লাগা
100 100
আইস কই?
দিছে,
100,
আইস কই?
লাগা দিছে।
আইস জমে গেছে।
একের সাথে 100।
আরে ভাই, এগুলো খেয়াল করে দিচ্ছেন
তো জোর করে আজকে সকালে 2.5 ঘন্টা করছে।
210 কাজমন
এইটা করা যে ভাই হবে।
তুমি সরো তো।
এইরকম একটা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইরকম একটা দায়িত্ব জায়গা থেকে যদি এইভাবে ওরা অবহেলিত ভাবে দেখে, একে সহ্য করা সম্ভব?
210।
মালিক করবে কি বলো? মালিক আবার রাখবে কি পিটাবে? বকাবকি করলে কোনো ফলাফল ভালো আসবে?
রাগলে দোকান বন্ধ করে দেবে। মালিক রাগলে দোকান বন্ধ করে দেবে।
যেমন কাজ করেন, এটা শরীরকে ফোন দেন,
শরীর তো গেল একটু আগে,
কেন ফোন দেন বাবা, তোমরা এসে পড়ো।
5টায় গেল, 5টায় গেল, 5টার সময়।
এখন অফিসের কাজে আমাদের যত কষ্ট হোক সময় দিতে হবে। কাস্টমার সেবা, মানুষ সেবা পাবে না, এরকম করলে চলবে কেন? সবাই আপনাকে তারাই থাকুন।
নামাজ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নামাজটা পড়ে আসো।
হুজুর লই যাও, নামাজটা পড়ে আসুন।
ভাই বড় একটা দেড় দেড়
কি পাতিল? স্টিল না পিতল? যাও, ভালো কথা, আপনি আমাদের লক্ষ্য রাখেন, আমরা খুব ভালো নাই। আরো না, সেটা কিন্তু আমাকে হে বুঝবে না, বুঝবে না, এমন কথা আমি বলি।
মোরা পাই না, মোরা পাই না।
আরে ইয়ং ম্যান এখনো নামাই দেবেন যে কোনো মাঠে, মাঠ জয় করে চলে আসবো, মাঠ জয় করে চলে আসবো।
হ্যাঁ, খেলা হবে।
খেলা তো চলছে, খেলা চলছে না কিন্তু।
আপনি কিছু বলতে চান?
আমি আপাতত কিছু বলতে চাই না।
হ্যাঁ ফারুক ভাই, মেন হচ্ছে নিজে করবেন না দুর্নীতি, পাশের করে সুযোগ দেবেন না দুর্নীতি করার। দুর্নীতি করে যত অর্থ সম্পদ যা কিছু করছে না করছে, তারা কি সুখে আছে? সুখে নাই। সবাই সবভাবে বিপদ আছে। কিন্তু মেন লক্ষ্য যদি রাখা হইতো মানুষ মানুষের সেবা দাও, মানুষের সেবার পক্ষে থাকো, তাদের বিপদ হতো না কোনোভাবেই। একবার যদি কম খেত তবুও সুখে থাকতো। এই ভাই, তোমার কাজ কি? ডালা খালি, ঘুরে দেখা না যায়।
ওকে।
খালি কি করব?